Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আজকে অনেক দিন পর আবার তোমাদের কাছে চলে এলাম, তোমাদের কাছে বলতে তোমাদের সামনে চলে এলাম। সবাই কেমন আছো জানিও। আমিও আছি, মোটামুটি আছি। কাজের চাপে গোবদারি কাটার টাইম হচ্ছে না, দেখতেই পাচ্ছ। আর তোমাদের জন্য একটা নতুন সুখবর নিয়ে চলে এসেছি। কি সুখবর হতে পারে? নতুন সুখবর হচ্ছে আমাদের তিরিশ রেডি হয়ে গেছে, একটু কাজ বাকি আছে, কাজ চলছে। ওই কাজটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। সো চলো তোমাদের কিছু ক্লিপ দেখাবো, যে কাজ হচ্ছে সেইটা একটু ক্লিপ তুলে ধরবো তোমাদের কাছে। আর বক্স যত সম্ভব সোমবার চেকিং করবো আমরা, সোমবার চেকিং করবো, সেই ডেটটা আমি জানিয়ে দিচ্ছি। আর কোথায় কি চেকিং হবে সেটা নাম্বার দিয়ে দেবো, একটু ফোন করে জেনে নিও আমাকে, কারণ জায়গা এখনও ঠিক করা হয়নি। ফোন আমি যদি না ধরি একটু এস এম এস করবে আমাকে, আমি জানিয়ে দেবো, সে নিয়ে অসুবিধা নেই। আর আমি গ্রুপে জানিয়ে দেবো ফোন। আর কী মেশিন দিয়ে বাজানো হবে, কী মেশিন দিয়ে বাজালে ভালো হবে সেটা একটু তোমরা কমেন্ট করে জানিও, কেমন কি। সবাই তো অনেক রকমের মেশিন সেটিং করছে, আমরাও চেষ্টা করছি নতুন কিছু দেওয়ার, নতুন কিছু আপডেট করার। দেখা যাক, তোমাদের ভালোবাসাতেই সব কিছু। আগের বক্সগুলোতেও ভালো ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, এটাতেও চাইবো তোমাদের ভালোবাসাটা পেতে। তোমরা ভালোবাসা দিলেই আমরাও চাইবো তোমাদেরকে আরও বেশি বেশি করে ভালোবাসা দিতে। সো চলো দেখতে থাকো। আর কি বলবো, বেশি কিছু আজকে আর বলছি না, সোমবার দেখে নিও কেমন কি বাজছে। সো দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো আমাদের পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের নতুন তিরিশ। তো এক কালারই করে দেওয়া হয়েছে, এটা ছবি আঁকা হবে, এখন ট্রেন্ডিংয়ে চলছে ছবি আঁকা, তাই এখন সেটাই করা হবে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আরসিএফের বেশ ঘরে মালপত্র আছে। আর এইগুলো বাইরেও সব এই যে কাজ হচ্ছে, দুটো বক্স কমপ্লিট হয়ে গেছে আর দুটো বক্স কাজ চলছে। সো চলো আমাদের পাওয়ার মিউজিক দেখতে পেলে, বাকিটা সোমবার দেখে নিও।